ছাত্র শিবির যদি এরকম তরুণ যুবক তৈরি করে, যারা বন্যা, যারা বৃষ্টি, যারা ঝড় উপেক্ষা করে একটা ছাত্রকে ফজরের নামাজে জাগানোর জন্য দেড় কিলোমিটার কাদার রাস্তা পেরিয়ে আমার কাছে হাজির হয়ে মসজিদে হাজির হওয়ার জন্য আমাকে ডাকে, ওই ছাত্র শিবিরের আজকে থেকে আমাকে ডাকতে হবে না। আমি সিদ্ধান্ত নিচ্ছি, আমি নিজে আজকে থেকে দশজন ছাত্রকে ডেকে মসজিদে ফজরে হাজির করার জন্য দায়িত্ব গ্রহণ করলাম। আমার সেই স্মৃতি এই ধানদি, এই নাজিরপুরের সাথে মিশে আছে। নিমদি তাঁতের কাঠি কচুয়াতে আছে না নাই? অথচ এই বাংলাদেশে এই বাউফলে বহু জনপ্রতিনিধি তৈরি হয়েছে। আমি জানতে চাই তারা কেন এ ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করলো না? আজকে যারা আমাদের কাছে ভোট চাইতে আসবে, অবশ্যই মা বোনেরা, ভাইয়েরা, কবর হারানো, স্কুল হারানো, কলেজ হারানো, মাদ্রাসা হারানো, মসজিদ হারানো, এই নদী ভাঙনের কবলে পড়া জায়গাটা যারা বাদ দিয়ে নির্মাণ করতে পারলো না, গান্ধী নাজিরপুরকে সুরক্ষিত করতে পারলো না, তারা অবশ্যই আপনাদের কাছে ভোট চাওয়ার অধিকার রাখে না। এবার শফিকুল ইসলাম মাসুদ শুধু জিতবে না, এবার এগারো দলীয় নির্বাচনে ঐক্য জিতবে না। চুয়ান্ন বছরে ব্যক্তি এবং প্রতীক এবং দল জিতেছে, এবার ব্যক্তি, দল এবং প্রতীক পরিবার জিতবে না, এবার জিতবে সাড়ে তিন লক্ষ বাউফলবাসীর বিজয় হবে। গোটা বাংলাদেশের অন্যায়, ডাকাতি, লুটতরাজকারী, ভোট লুণ্ঠনকারী, কেন্দ্র দখল করার বিরুদ্ধে এক তীব্র প্রতিবাদের নাম হচ্ছে আমাদের হয়। সম্মানিত ভাই এবং
হাফেজ হয়েছে এবং খ্রিস্টান বই ছেলেরা আছে, তোমরা এই কাজ করতেছো আমি জানি। আল্লাহর দরবারে আমরা একটু দুরূদ শরীফ পড়বো মনে মনে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
সাথী হতে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই যোগ্য লোক, শিক্ষা
ওয়াকুনু মা'আস সাদিকিন, সূরা তাওবার একশো উনিশ। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ কেমন? তার
বোনের কাছে, কোনো ভাইয়ের কাছে কিংবা কোনো মুরব্বীর কাছে আমি ভোট
রাজপথে কোনো বীর আছে? আছে। এ বাংলাদেশ, সারা বাংলায় কোনো বীর আছে?
পক্ষ থেকে এই ইসলামের পক্ষে গুরুত্ব ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে নাজিরপুর ইউনিয়নের বিশিষ্ট ব্যবসায়ীদের পক্ষ
এর মধ্যে নাজিরপুর ইমামকে তিনি মনে রাখবেন। এই নাজিরপুর ইউনিয়নের ধানদি মাদ্রাসা আল্লাহ নিয়েছেন মদনপুরা ইউনিয়নে, আল্লাহ নিয়েছেন মদনপুরা ইউনিয়নে। এই নাজিরপুর ইউনিয়নের ধানদি মাদ্রাসা।